বলয়গ্রাস সূর্যগ্রহণ 2 অক্টোবর 2024 অর্থাৎ বুধবার মহালয়ার পূর্ণ লগ্নে এই বলয়গ্রাস সূর্যগ্রহণটি হতে যাচ্ছে এবং আমরা সারা বিশ্বের সময়সূচি সম্পর্কে সবার প্রথমেই জেনে নেব। তারই পাশাপাশি আপনারা এই সময় কি কি করবেন এবং কি কি করবেন না সমস্ত কিছুই বিস্তারিতভাবে জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। দর্শক বন্ধুরা, এই গ্রহণ দৃশ্যমান হবে হাওয়াই, দক্ষিণ আমেরিকার Argentina, Chile, Peru, Bolivia, Uruguay, Paraguay, ব্রাজিলে, নিউজিল্যান্ডের উত্তরাংশে এবং দক্ষিণ প্রশান্ত মহাসাগরে দৃশ্যমান হবে। এখন আমরা জানব বলয়গ্রাস সূর্যগ্রহণ কি। এদিন চাঁদ নিজ কক্ষপথে ঘুরতে ঘুরতে চলে আসবে পৃথিবীর মাঝে এবং সূর্য, চন্দ্র ও পৃথিবী থাকবে একই সরল রেখায়। সূর্যের চতুর্দিকে দেখা যাবে আংটির মতো অগ্নিবলয়। এই সূর্যগ্রহণের গ্রাসমান কিন্তু রয়েছে 0.932। গ্রহণের মোট স্থিতিকাল 6 ঘন্টা 3 মিনিট পর্যন্ত এবং গ্রহণের সময় বলয়গ্রাসের স্থিতিকাল কিন্তু থাকবে 3 ঘন্টা 42 মিনিট পর্যন্ত। গ্রহণটি দেখতে পারবে বিশ্বের মোট 25 কোটি মানুষেরা। এখন আমরা জেনে নেব বাংলাদেশ, ভারতবর্ষ, দুবাই, আরব আমিরাত, ওমান, বাহরাইন, কুয়েত, কাতার এবং সৌদি আরবে গ্রহণটি কখন শুরু হবে এবং কখন শেষ হবে। প্রথমেই দেখব বাংলাদেশের সময়সূচি। বাংলাদেশের সময়ে গ্রহণটি কিন্তু শুরু হবে রাত 10টা বেজে 54 মিনিটে এবং সমাপ্ত হবে 2টো বেজে 36 মিনিটে। ভারতের সময়সূচি অনুযায়ী এই গ্রহণটি শুরু হবে রাত 10টা বেজে 24 মিনিটে এবং শেষ হবে 2টো বেজে 6 মিনিটে। দুবাই, আরব আমিরাত ও ওমানে এই গ্রহণটি কিন্তু একসঙ্গে শুরু হবে রাত 8টা বেজে 54 মিনিটে এবং একসঙ্গেই শেষ হবে রাত 12টা বেজে 36 মিনিটে। এরই পাশাপাশি বাহরাইন, কুয়েত, কাতার এবং সৌদি আরবে একসঙ্গেই গ্রহণটি শুরু হবে সন্ধ্যা 7টা বেজে 54 মিনিটে এবং গ্রহণটি শেষ হবে রাত 11টা বেজে 36 মিনিটে। অনেকেরই মন্তব্য হচ্ছে সূর্যগ্রহণ দিনের বেলায় হয়ে থাকে, তাহলে ভারত এবং বাংলাদেশে এটি রাতে কেন? এর উত্তর হচ্ছে এই সূর্যগ্রহণের মূল কেন্দ্র আর্জেন্টিনার চিলি সহ দক্ষিণ আমেরিকা। তাই দক্ষিণ আমেরিকার সময়সূচি অনুযায়ী দিনের বেলাতেই সূর্যগ্রহণটি হচ্ছে। যখন দক্ষিণ আমেরিকায় দিন থাকবে তখনই কিন্তু ভারত এবং বাংলাদেশে থাকবে রাত। তাই ভারত সহ এশিয়ার সবকটি জায়গাতেই রাতে গ্রহণটি সম্পন্ন হবে এবং পরবর্তী সূর্যগ্রহণ হবে 29শে মার্চ অর্থাৎ 2025 সালে।